নমস্কার বন্ধুরা, কি অবস্থা, কেমন আছো সবাই? আশা করছি আমার কাছে দূরে সকল বন্ধুরাই ভালো আছো, সুস্থ আছো। ঝাড়গ্রাম জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আমি সুমিত্রা, আমার ব্লগ চ্যানেলে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আজকে ঘড়ির কাঁটায় ঠিক সকাল দশটা। এই দশটার থেকে আজকের ভিডিওটা শুরু করলাম। স্কিপ না করে পুরো ভিডিওটা দেখার অনুরোধ করছি আমি তোমাদেরকে। আশা করছি আজকের ভিডিওটা একটু হলেও ভালো লাগবে। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক দিয়ে সুন্দর দেখে কমেন্ট করে দাও। আর নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাকে বন্ধু করে আমার পাশে থেকো। তো তোমরা তো দেখলে বন্ধুরা, সায়নকে আমি স্কুলে পাঠিয়ে দিলাম। ওকে স্কুলে পাঠিয়ে দিয়ে তারপর দেখো আমি উনুনটা ধরাচ্ছি, এখন আমি রান্না বসাবো। আর আজকে জানি না কেন উনুনটা ধরতেই চাইছে না, তাও অনেক কষ্ট করে উনুনটা ধরালাম। তারপর ভাতের হাঁড়িটা চাপিয়ে দিয়েছি। আর এদিকে দেখো চাল ধুয়ে নিয়ে চলে এসেছি। আর হচ্ছে ঘি কাল্লা দুটো ছিল, ভাতে দিয়ে দিলাম আর চালগুলো দিয়ে দিলাম। তারপর সমস্ত সবজিগুলো কেটে নিয়েছি। আজকে করব হচ্ছে কলা মাজা। আমরা মাজা বলে থাকি, এটাকে হয়তো অনেকেই থোড় বলে মনে হয়, আমি ঠিক জানি না। তো দেখো কুকারে আমি প্রথমে একটু সিদ্ধ করে নেব, কেন বলো তো, না হলে বাবা হচ্ছে খেতে পারবে না, বাবার তো দাঁতগুলো সব পড়ে গেছে, তাই একটু সিদ্ধ করে নিলে বাবাও খেতে পারবে আর আমরাও খেয়ে নেব। এই ইউটিউবে এসে আমি সফল হতে পারবো কি না জানি না, তবে তোমাদের এত সুন্দর সুন্দর কমেন্ট দেখে আমার মনটা পুরো খুশিতে ভরে যায়, সত্যি বলছি। এত ভালোবাসা পেলে আর কি চাই বলো? সত্যি পৃথিবীতে এখনও ভালো মানুষ আছে, এটা ভেবেই তো আমার ভালো লাগছে। তো যাই হোক বন্ধুরা, এই দেখো রান্না বান্না কিন্তু হয়ে এসেছে। পটল আর আলুর তরকারি করলাম, আর এই যে মাজাটা হচ্ছে সিদ্ধ করে নিয়েছিলাম, এখন রান্না করব। আর বাইরের জামা কাপড়গুলো কিছুগুলো উলট পালট করে দিলাম। রান্না আমার হয়ে গেছে বন্ধুরা। এই দেখো ঘি কাল্লাগুলো ভাতে দিয়েছিলাম, কত সুন্দর সিদ্ধ হয়ে গেছে। আর পটল আলুর তরকারি করলাম আর মাজার রান্না করলাম। আর এগুলো হচ্ছে আমাদের গাছের আম, কি সুন্দর পেকেছে দেখো, পুরো হলুদ হয়ে গেছে। ওদিকে রান্না করছিলাম আর এদিকে দেখো মেঘটা পুরো কালো হয়ে এসেছে। প্রচণ্ড গরম, প্রচণ্ড গরম। একটু বৃষ্টি হলে ভালোই লাগে, তো জানি না বৃষ্টি হবে কি না। তো চলো যদি বৃষ্টি পড়ে আমি তোমাদের সাথে শেয়ার করব।
সেই দুপুর থেকে মেঘটা অন্ধকার করে রেখেছে, আর এখন বাজে বিকেল চারটা। এই সময় এই যে বৃষ্টিটা একটু পড়েছিল আর কি, এক ফোঁটা দু ফোঁটা করে, কিন্তু বেশি বৃষ্টি হয়নি। তো বন্ধুরা দেখো, যেহেতু বিকেল চারটা বেজে গেছে, তো আমি জামা কাপড়গুলো তো সারাদিন গুছানোর সময় পাইনি, এই বিকেল টাইমটাই আমি গুছিয়ে রেখে দিই। তার জন্য জামা কাপড়গুলো আমি গুছাতে লেগে পড়েছি। তারপর ঘরটা ঝাড় দিয়ে পরিষ্কার করে নেব। ঘরটা ঝাঁট দিয়ে তারপর দেখো বাইরেটা ঝাঁট দিতে চলে এসেছি। আর বাইরেটা দেখেই বুঝতে পারছো যে বেশি বৃষ্টি কিন্তু পড়েনি, ওই এক ফোঁটা দু ফোঁটাই বৃষ্টি পড়েছিল, তারপর বন্ধ হয়ে গেছে। তো আমি বাইরেটা ভালোভাবে ঝাঁট দিয়ে পরিষ্কার করে নিচ্ছি। আর আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে কমেন্ট করে দাও। আর দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণে সবাই সুস্থ থেকো, ভালো থেকো আর সাবধানে থেকো। তো চলো আজকের মতন টাটা, এখানেই শেষ করলাম।